আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমাদের দুটি গরু চারিতে বেঁধে রাখা হয়েছে এবং তারা খ্যার খাইতেছে। আর এপাশে আমাদের গোয়াল ঘর, এই গোয়াল ঘরেই আমাদের গরু দুটি থাকে। অনেক যত্ন করে রাখি, কিন্তু সকালবেলায় উঠে দেখি এখানে নাদাগুলো এখনো পরিষ্কার করা হয় নাই। আর আমি আপনাদের দেখাবো এই যেটি, এটা একটু কটা, এই কটা দিয়ে আমরা মূলত খ্যারগুলো কাটি কাঁচি বাদ দিয়ে। এবার সে আমাদের মঞ্জু কাকাদের একটি গোয়াল ঘর উঠাইতেছে। আমি আপনাদের দেখাবো যে গোয়াল ঘরটি অনেক সুন্দর। এভাবে যদি আপনি গোয়াল ঘর করেন তাহলে আপনার গরু এইভাবে খাওয়া দাওয়া করতে পারবে, এখানে শুয়ে থাকতে পারবে। যেমন মঞ্জু কাকা এ পাশে একটা খাবার জায়গা করছে, ওই পাশে একটা খাবার জায়গা করছে, মাঝখানে একটা চারি রেখেছে যাতে পানি খাইতে পারে। দুই পাশে দুই গরু চায় গ্যাস ঘাস খাবে, খ্যার খাবে এবং মাঝখানে এসে পানি খাবে। আর এই বলে বলে আমি এখন দেখাবো মিসিপুর জাম গাছ। এই জাম গাছটা অনেক জাম ধরে, সিজন সময় আমি আপনাদের অবশ্যই দেখাবো যে কি পরিমাণ জাম আসে। আর আমাদের খেরে পালাটা অনেক বড় একটা পাল্লা ছিল, বৃষ্টির পানি ঢুকে <clears throat> অনেক নষ্ট হয়ে গেছে। আর সুপারি গাছ, এই সুপারি গাছে মানে নতুন একটি বাধা এসেছিল, কিন্তু পোলা বানে ছিঁড়ে ফেলেছে। আর এ পাশে মঞ্জু কাকার বড় ভাই মিলন কাহা, মিলন কার গরু। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে বড়ই সিজন, আসলে বড়ই সিজন যে পরিমাণ জোয়ার এসেছে বড়ই গাছের, এই ছোট্ট একটি বড়ই গাছে যে এত জোয়ার এসেছে, এই জোয়ারগুলো যদি টিকে তাহলে তো ডাল ভেঙে পড়ে যাবে। আর আমার মূলত ব্লগগুলো হলো আমার যে গ্রামের পাশে আমার বাড়িতে আমার ঘরে যেসব কাহিনীগুলো হয় সেই সব কাহিনী আমি আপনাদের মাঝে তুলে ধরি। এই ধরনের ভিডিও পেতে আমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে।